আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। গুচ্ছ অ্যাডমিশন টেস্ট, আর এই গুচ্ছ অ্যাডমিশন টেস্টের নাম শুনলে টার্ম কার্ড যদি বলা হয়, সেই টার্ম কার্ডের সাবজেক্ট হলো বায়োলজি। বায়োলজি হলো এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্ট থেকে তুমি চাইলে সব কিছু করতে পারো, চাইলে তুমি উল্টে পিল্টে এটা থেকে সবচেয়ে বেশি মার্ক আনতে পারো, আবার চাইলে তুমি শূন্য থেকে কোনো প্রস্তুতি নাই, তুমি চাইলে এমন কিছু জিনিস পড়বা সেখান থেকে 100% তুমি কমনও পেয়ে যেতে পারো। এমন একটা ভিডিও নিয়ে আসছি, অনেক আকাঙ্ক্ষিত তোমাদের একটা ভিডিও। ভাইয়া কী পড়লে গুচ্ছে আমি অল্প একটু প্রস্তুতি নিয়ে, আমার বায়োলজি প্রস্তুতি ভালো না, অল্প একটু প্রস্তুতি নিয়ে আমি 20+ মার্ক পাবো। আমি আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। যার যেরকম প্রস্তুতি থাকুক না কেন, তুমি এই জিনিসগুলোকে প্রায়োরিটি দিবা, তুমি 20+ মার্ক পাবা। সামান্য একটু প্রস্তুতি নাও, একটু গুছানো প্রস্তুতি নাও, তাহলেই হবে ভাইয়া। কথা হলো যে বায়োলজিতে 25-এর মধ্যে 25ও পাওয়া সম্ভব ভাইয়া, এবং যারা একটু পড়াশোনা করে তারাও 22-23 মার্ক পায়। এবং আমি তোমাকে আজকে একটু পড়াশোনার ওই দেখি 20+ মার্ক তোমার জন্য এনশিওর করে দিব ভাইয়া, একদম ইনশাল্লাহ। যদি উপর আল্লাহর রহমত থাকে তাহলে তুমি এগুলো পড়ে ইনশাল্লাহ 20+ মার্ক বায়োলজিতে এনশিওর করে আসবা এই বছর গুচ্ছ অ্যাডমিশন টেস্টে। কোন কোন জিনিসগুলো ভাইয়া, কয়েকটা টপিক লিখছি: বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, শনাক্তকারী বৈশিষ্ট্য, বইয়ের অনুশীলনী, এমসিকিউ, একসাথে সবগুলো বলে ফেলছে তাই না? একটু আসো ব্যাখ্যা করি। বৈশিষ্ট্য, কার বৈশিষ্ট্য? তোমার বইয়ের মধ্যে দেখবা যে সুন্দর সুন্দর কিছু বৈশিষ্ট্য লেখা থাকে, ওই বৈশিষ্ট্যের পয়েন্টগুলোকে একটু গুরুত্ব দিবা এবং প্রথম দিকের পয়েন্টগুলোকে বেশি পড়বা। তোমার যত জায়গায় তুমি বৈশিষ্ট্য পাবা, প্রথম 2-3টা বৈশিষ্ট্যকে বেশি পড়বা। এবং বইয়ের মধ্যে কিছু কালার করা থাকে, দেখবা যে একদম গাঢ় কালার করা কিছু লাইন থাকে, ওগুলাকে বেশি গুরুত্ব দিবা। তোমার অবশ্যই দাগানো লাইনে সব যে পড়তে হবে এমন না, তুমি চাইলে দাগানো লাইন তো অনেক, আমি আগেও বলছি দাগানো লাইনটি ইম্পর্টেন্ট, কিন্তু সেগুলোর মধ্যে থেকে চাইলে তুমি এইভাবে আলাদা করে সবচেয়ে অল্প একটু প্রস্তুতি নিয়ে তুমি ভালো করতে পারবা। এবার দেখো ভাইয়া পার্থক্য, বইয়ের মধ্যে অনেক পার্থক্য থাকে না, এটার সাথে এটার পার্থক্য, ওইটার সাথে ওইটার পার্থক্য, এটার সাথে এটার পার্থক্য। ভাই পার্থক্য পড়বা, তোমার পড়া আশেপাশে সব পড়া শেষ। তুমি কি করবা, পার্থক্য পড়বা, আশেপাশে সব পড়া বিস্তারিত আর পড়া লাগতেছে না। বায়োলজি যারা ভয় পাও এই জিনিসগুলো মেনটেন করো, তুমি জাস্ট পার্থক্যগুলো পড়ো, পার্থক্য পয়েন্টগুলো মনে রাখো, এটা দিয়ে মনে রাখলে এইটা একটা লাইন মনে রাখো, পরেরটা তুমি অটোমেটিক মনে রাখবা, এই সেটটা মনে রাখো, ওইটা অটোমেটিকলি মনে রাখবা। এই কাজগুলো করো। তার মানে কি, বৈশিষ্ট্য পড়ো, পার্থক্য পড়ো। ছক আছে না ভাইয়া তোমার বইয়ের মধ্যে, তুমি একটু যদি খেয়াল করে দেখো রক্ত সঞ্চালন চ্যাপ্টারের মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুরূপ চক্রিকা, এগুলোর প্রত্যেকটা সুন্দর একটা ছক আছে। তুমি যদি এই ছকটা পড়ো তোমার বইয়ের অর্ধেক পড়া শেষ। আর হৃৎপিণ্ড যদি আরেকটা ছক পড়ো তাহলে তোমার পড়াশোনা শেষ। তার মানে দুইটা ছক দিয়ে তুমি রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা শেষ করে দিতে পারবা। তার মানে বুঝতেছো ছক জিনিসটা কতটা ইম্পর্টেন্ট। তুমি যদি এই দুইটা ছক পড়ো তাহলে তুমি ইনশাল্লাহ রক্ত সঞ্চালন চ্যাপ্টার শেষ। তার মানে এমন এমন কিছু জিনিস করবা, তার মাধ্যমে তুমি কি করবা বলো তো ভাইয়া, ইনশাল্লাহ একটা ভালো মার্ক তুলতে পারো। তাহলে কয়টা পয়েন্টের কথা বলছি, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, এবং লাস্টে কি বলছে, শনাক্তকারী বৈশিষ্ট্য। ভাই শনাক্তকারী বৈশিষ্ট্য কি দেখবা, মালবেসিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, পয়সিয়া গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, অনেকগুলো গোত্র, অনেকগুলো জিনিসের শনাক্তকারী বৈশিষ্ট্য থাকে। এই শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো সুন্দর করে বইয়ের মধ্যে পয়েন্ট করে দেওয়া থাকে প্রথম দিকে। আর সংখ্যা জাতীয় পয়েন্টগুলোকে একটু বেশি মনে রাখবা, তাহলেই হবে ভাইয়া। সংখ্যা, কালার এগুলো একটু বেশি মনে রাখবা, তাহলে হবে। কি কি বললাম? সংখ্যা, কালার এই জাতীয় জিনিসগুলা বেশি মনে রাখলে তাহলেই হয়ে যাবে ভাইয়া। তাহলে দেখো আমি কয়টা পয়েন্ট বলছি, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, শনাক্তকারী বৈশিষ্ট্য। এগুলোর বাইরেও তোমাকে এক্সট্রা আরেকটু পড়া দেয়, সেটা হলো যে বইয়ের অনুশীলনে যে কয়টা এমসিকিউ থাকে ওগুলো একটু সলভ করবা। গাজী আজমল স্যার, আবুল হাসান স্যারের বইয়ের এমসিকিউগুলো একটু সলভ করে যাও, তাহলেই হবে ভাইয়া। তোমার প্রস্তুতি 100-তে 100, তুমি বায়োলজিতে 20+ মার্ক ইনশাল্লাহ এগুলো মেনটেন করো, এনশিওর করতে পারবা। ভাইয়া যখন বলছি ইনশাল্লাহ করতে পারবা। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, এবং নেক্সট আরও ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, গুচ্ছে তোমাকে চান্স পাওয়ানোর দায়িত্ব কিন্তু আমাদের, তাই ইনশাল্লাহ আমাদের সাথেই থাকো, ইনশাল্লাহ তোমার জয় হবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।